তাদেরকে সুইচ ওভার করে দিয়েছেন উদ্দেশ্য বাবর, সেন্টারে ভারী সুন্দর নামিয়েছেন, করছেন আউটসাইড কাট করে উদ্দেশ্য ঝোড়ো, আক্রমণে নিউ দিশা, ডান পায়ের সেন্টার নানকি জাস্ট পাটাকে টাচ করিয়ে দিতে পারলেই কিন্তু দ্বিতীয় গোলটা আসতে পারতো। প্রশংসা করবো ঝোড়োর, এত ভালো বলটাকে রেখেছিল, নানকি প্রচেষ্টা চালিয়েছিলেন। ব্যাক গোল লাইন অতিক্রম করে গোলকিক আবু বাক্কার, সেখান থেকে ড্যানিয়েল বিদেনি দেখা করছেন ড্যানিয়েল, উদ্দেশ্য ফুটবল সোনু, জালালখালী দোগাছি মোড়, ডান পায়ের শট, গোলরক্ষক ছোটন, ছোটন দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন ছোটন থেকে বাঁ দিকে নন্টে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। খেলার ফলাফল এক এক। সেন্টারে ভারী সুন্দর নামিয়েছে কিন্তু বাবর, বাবর অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, ইয়েস ফাউল। দ্বিতীয়ার্ধ কিন্তু খানিকটা সময় গড়িয়েছে, গুড বল, অনেক সময় কিন্তু জাস্ট গোলকটা রেখে দিয়েছিলেন। ঝোড়ো শেষ প্রান্তে আবু বকর, এলোমেলো শট, বলটা একটু মাঠে পৌঁছে দেবে। আমাদের মেইন রাস্তার ওখানে যারা রয়েছেন বলটা একটু মাঠে পৌঁছে দেবেন। সময় যত গড়াবে দুটো দলের কাছেই কিন্তু চাপটা বাড়বে, কারণ একটা গোল কিন্তু অনেকটা ব্যবধান করে দেবে যারাই গোল করুক। সবুজ বেগুনি জার্সিতে জালালখালী দোগাছি মোড় অথবা আকাশি জার্সিতে নিউ দিশা দোগাছি। গোলরক্ষক ছোটন থেকে উদ্দেশ্য ঝোড়ো, বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। ঝোড়ো বল উদ্দেশ্য বাচ্চু, বাঁদিকে নানকি, একটা গোল রয়েছে নামের পাশে। আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন কিন্তু নানকি। পাস জয়ন্ত, বিপক্ষ দলের ফুটবলার, সেখান থেকে সোনু, নাম্বার সেভেন নানকি এবং জয়ন্ত দুজনকে রিকোয়েস্ট করবো একটু শান্ত থাকবার জন্য। খেলার ফলাফল এক এক। দর্শক যারা সামনে দাঁড়িয়েছেন তারা এবার একটু বসে যান না প্লিজ, একটু বসে যেতে হবে আপনাদের, একটু বসে যান, একটু বসে যান। সামনের সারিতে যারা দাঁড়িয়েছেন একটু বসে যান প্লিজ, একটু বসে যেতে হবে প্রত্যেককে অনুরোধ করবো, একটু বসে যান প্লিজ।
একটু মেডিকেল মাঠে আসুন, মেডিকেল অ্যাসিস্ট মাঠে আসুন প্লিজ। আমাদের মেডিকেল পরিষেবা যারা দিচ্ছেন প্লিজ একটু মাঠে আসুন।
এই যে মেডিকেল চলে যাচ্ছে।
আর যারা দাঁড়িয়ে খেলা দেখতে চাইছেন দাদা আপনারা একটু পিছিয়ে আসুন, এই জোনটা ছেড়ে দিতে হবে। আমাদের মঞ্চের ঠিক সামনে বাঁদিকেও যারা দাঁড়িয়েছেন দাদা, যারা দাঁড়িয়ে দাঁড়াতে চাইছেন একটু বাঁদিকে সরে দাঁড়ান, এই জোনটা একটু ছেড়ে দিন, একটু বসে যান, নাহলে পিছিয়ে আসুন। দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে, ম্যাচের রং কিন্তু সবুজ জার্সিতে দালালখালী দোগাছি মোড় শূন্য। নাম্বার ইলেভেন বলরামকে মাঠে নিয়ে আসা হচ্ছে। নন্টে থেকে বাদিকে আনমার্ক অবস্থায় বাহ্য, একটা আনইভেন বাউন্স কিন্তু করার ছিল না বাহ্য। বল গোল লাইন অতিক্রম করে গোলকে। দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে, খেলার ফলাফল এক এক। ফার্স্ট টাচটা নিজের অর্ধে খেলতে হবে, যেহেতু গ্রাউন্ড খুব একটা বড় নয়। ফ্রি কিক দিয়েছিলেন বলরাম, গুড বল, উদ্দেশ্য বাহ্য। নন্টে জোড়ো, দেখা হচ্ছে জোড়ো থেকে ব্যাক টু ছোটন। উড়িষ্যা দোগাছি ডান দিকে সুইচ ওভার করে আনমার্ক অবস্থায় বাবুল, সবাই নিচ্ছেন Babul, good ball Balaram, Balaram on the line, on the line, এবারে ক্লিয়ার রেখেছিলেন, গুড বল, বাদিকে সুইচ ওভার করে আনমার্ক অবস্থায় ঝোড়ন থেকে বাহ্য, বাড়ি সুন্দর রিসিভটা রাখতে চাইছেন বাহ্য, মার্ক করছেন জয়ন্ত, বাহ্য বাড়ি সুন্দর ঢুকে পড়েছিলেন, গোল হতে পারে, মাথায় শট, এক্সিলেন্ট সেভ বাবুল, ডান পায়ে চালিয়েছিলেন কিন্তু হোসেন কাজের কাজটা করে দিয়েছেন, বলটাকে করায়ত্ত করে নিয়ে। খেলার ফলাফল এক এক। সময় গড়াচ্ছে, চাপটা কিন্তু বাড়বে। সূর্য যত পশ্চিম আকাশে ঢলে পড়ছে, মাঠে কিন্তু তিল ধারণের জায়গা থাকবে না। কয়েক হাজার মানুষ, পুরুষ থেকে মহিলা প্রত্যেকে উপস্থিত রয়েছেন, গোল হতে পারে। বাবুল এক্ষেত্রে অনেকটা সময় নিয়ে ফেলেছিলেন, একটা সুযোগ ছিল, হোসেন গোল ছেড়ে বেরিয়ে এসেছিলেন, গোলটা করা যেত। মুহুর্মুহু আক্রমণ চালাচ্ছে কিন্তু উড়িষ্যা দোগাছি। বল মাইনাস করে দিয়ে ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু ড্যানিয়েল ভিলেনি বাধাটা প্রদান করে কর্নার কিক।
দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। নন্টে দেখে নিচ্ছেন ফরওয়ার্ড বল, উদ্দেশ্য বাহ্য গোলরক্ষক হোসেন, উদ্দেশ্য বলরাম, পরিবর্তিত ফুটবলার মাথার শট, গোল লাইন অতিক্রম করে গোলকিক। দ্বিতীয়ার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ খানিকটা সময় গড়িয়েছে, ম্যাচের রং কিন্তু এই মুহূর্তে এক এক। গোলরক্ষক ছোটন, একটা ফরওয়ার্ড বল, উদ্দেশ্য ঝোড়ো। দ্বিতীয়ার্ধ অনবদ্য কিন্তু আক্রমণ চালিয়ে চলেছে দলটা। প্রত্যেকটা ফুটবলার আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে, এক্সিলেন্ট সেভ। সময় যত গড়াচ্ছে বল পজিশন অ্যাটাকিং অনেকটা এগিয়ে কিন্তু নিউদিশা দৌগাছি, বাট গোল করতে হবে। গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি ততটাই ডেঞ্জার। বাচ্চু, আচ্ছা বলটা একটু মাঠে নিন প্লিজ। ফলাফল এক এক। পঞ্চম প্রি কোয়ার্টার ফাইনাল। একটা দল কিন্তু অলরেডি খেলোয়াড় তালিকা জমা করেছেন, সিএসডি জালালখালী। আমি হুগলি আদিবাসী দল প্লেয়ার লিস্ট জমা করবার জন্য রিকোয়েস্ট করবো। ইয়াসিন ঠিক মতো কিন্তু দিয়ে উঠতে পারেনি। নন্টে অল আউটে আসতে হবে, আক্রমণে আসতে হবে। বলরাম ডান পায়ের শট, সামনে থেকে ইয়াসিন কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। বিপক্ষ দলের ফুটবলার ড্যানিয়েল দ্বিবেদী, একটা গতি রয়েছে, একটা সুনাম রয়েছে, মোহনবাগান দল খেলেছেন একটা সময়ে ড্যানিয়েল। ড্যানিয়েল দ্বিবেদী মিস পাস, বলরাম এক্ষেত্রে খানিকটা ভুল বোঝাবুঝি ছিল কিন্তু ডেঞ্জার হয়ে যেতে পারতো। গোলরক্ষক ছোটন সূত্রপাত করে দেওয়া হচ্ছে। নন্টে নিউদিশা দৌগাছি দল, নন্টে উদ্দেশ্য বলরাম উইং হাফ, পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন, বেশ খানিকটা ঢুকে পড়ার প্রচেষ্টা চালাচ্ছেন বাদিকে ঝোড়ো। নিউদিশা দৌগাছি দল ঝোড়ো জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন কিন্তু হোল্ড করছেন, গুড বল বাচ্চু নিচে কাট করে বলরাম সামনে থেকে কিন্তু ইয়াসিন হেড করে ক্লিয়ার করে দিয়েছেন।
Yes, foul. আদিবাসী জীবন শক্তি ক্লাবের কয়েকজন সদস্য একটু রাস্তায় আসবে, বেশ কিছু গাড়ি কিন্তু ওয়েট করে আছে। Two minutes at a time, two minutes at a time, one twenty second remaining now. একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারি। এই সময়ের মধ্যেই একটা গোল কিন্তু যে কোনো দলকে কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম করিয়ে দেবে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে যায় দেন হয়তো টুর্নামেন্টের প্রথম টাই ব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। টাইম ক্ষমতা শুরু করেছেন, জোড়ো জায়গা খুঁজছেন নিউ দিশা দোগাছি দল, দল থেকে বাহ্য ফুটবল জোড়ো রাখতে পারেননি কিন্তু টাচলাইন to throw point point Jayanta Jalakhali Dogachhi মন্ডলে আবু বাক্কার উদ্দেশ্য সোনু ভাই সুন্দর কিন্তু বলতে চাইছিলেন, সেখান থেকে ড্যানিয়েল বিদেবি জায়গা খুঁজছেন ফুটবল সোনু নিচে করে জায়গা খুঁজছেন, ডান পায়ের শট এক্সপেন্সিভ। অপূর্ব আক্রমণ চালাচ্ছে শেষ মুহূর্তে ড্যানিয়েল বিদেবি, ছোটন আউটস্ট্যান্ডিং সেভ করেছেন। ড্যানিয়েল জায়গা খুঁজছেন, বলতে চাইছেন কাউন্টারটা ফুটবল বাদিকে সুযোগ করেছে বাচ্চো বাচ্চো থেকে জোড়ো শেষ মুহূর্তের আক্রমণ ফুটবল মঞ্চে ভাই সুন্দর মাইনাস করেছেন উদ্দেশ্য বলরাম, ব্যাক টু বাচ্চো, হতে বিপদ হতে পারে, ইয়েস ফাউল, বাচ্চো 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 কুল কুল, কিছু করার ছিল না জয়ন্ত, ফাউলটা করে নিজের হয়তো একটা কষার নিয়ে নেবেন, বাট একটা গোলকে কিন্তু বাঁচিয়ে দিয়েছেন জয়ন্ত। আউটস্ট্যান্ডিং পাসিং ফুটবল থেকে আক্রমণটা গড়ে তুলতে চাইছিল তারা। নিউ দিশা দোগাছি দলের কাছে একটা সেট পিস, ফলাফল এক এক। এভাবেই যদি শেষ হয় টাই ব্রেক পদ্ধতি থেকে আমাদের চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল কমপ্লিট করবো আমরা। অর্ণাংশু বাপায় বাড়ি সুন্দর কিন্তু শটটা করে দিয়েছেন, কাউন্টার ডান ড্যানিয়েল বিদাবি ডান পায়ে শটটা রেখেছিলেন, রেফারির হুইসেল ম্যাচ কিন্তু কনফার্ম করে গেল টাই ব্রেক পদ্ধতিতে।
Bijoy Bijoy back back back. মানে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে। দর্শকরা মাঠে বাইরে বেরিয়ে যান, আপনারা মাঠে কি করছেন? দর্শকদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা মাঠের বাইরে বেরিয়ে যান। মাঠে রেফারি রয়েছে, রেফারি প্লেয়ার বন্ডিং। বিজয় বিজয় প্রত্যেকে বাইরে, প্রত্যেকে বাইরে আসুন, মাঠে রেফারি প্লেয়ার বন্ডিং, এটা রেফারি প্লেয়ার বন্ডিং, এটা হয় মাঠে, আপনারা মাঠের বাইরে বেরিয়ে যান প্লিজ। আচ্ছা, টিম সাপোর্টার যারা রয়েছেন আপনারা বাইরে কেন? আপনারা বাইরে চলে আসুন please. Bijoy, what problem? You opponent is playing you know him. Please try to cool bro. দর্শকরা প্লিজ বাইরে বেরিয়ে আসুন। আজকে তারা বিপক্ষ দলে খেলছে, রাতেই একই দলে খেলবে আবার। সুতরাং এটা নিয়ে আপনারা উত্তেজিত হবেন, আপনারা মাঠের বাইরে বেরিয়ে আসুন প্লিজ। জল একটু মাঠে জল দিন প্লিজ। আমাদের ওখানে যারা দায়িত্বে রয়েছেন মাঠে একটু জল পৌঁছে দিন প্লেয়ারদের জন্য। আচ্ছা, যারা মাঠে রয়েছেন মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন, আমরা টাই ব্রেক পদ্ধতি শুরু করবো। প্লিজ মাঠটা ছেড়ে দিন, আমরা টাই ব্রেক পদ্ধতি শুরু করবো, প্লিজ মাঠটা ছেড়ে দিন। শুধুমাত্র প্লেয়ারদেরকে আমরা মাঠে অ্যালাউ করবো, আমাদের সব ক্লাব সদস্যরা মাঠে চলে আসুন, একজন দুই একজন। মাঠটা ছেড়ে দিন, দর্শক যারা মাঠে রয়েছেন মাঠটা ছেড়ে দিন, মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ।
আয় ভাজা বাদাম হবে, গরম বাদাম হবে, বাদাম ভাইয়া বাদাম।
যারা টিম সাপোর্টার মাঠে রয়েছেন প্লিজ মাঠ থেকে আপনারা বাইরে বেরিয়ে আসুন, আমরা খেলাটা কন্টিনিউ করবো। আচ্ছা, যারা মাঠে রয়েছেন সবাই টিম সাপোর্টার নাকি? মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ।
ওদের একটা সেফটি নেই, এরা কেউ কাউকে দেখছে না বল, নাইলে এদের ইয়ে ছিল, পায়ে দৌড় ছিল, কিন্তু খেলতে পারছে না, নাচাচ্ছে মানে তারা কথাও বোঝে না, ওরা কি করে যার যার মতো খেলতে পারে।
আরে ওরা জিতলে পরে ক্যামেরা করিস কিনি, হেরে গেলে পারবি কারো।
টাইব্রেক পদ্ধতি দেখে আমরা চতুর্থ কোয়ার্টার ফাইনালের নিষ্পত্তি করব। আর দুটো দল সমানে সমানে ফুটবল খেলে মূলত টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। কোন রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা প্লিজ মাঠে প্রবেশ করবেন না।
লাস্ট খেলা।
Team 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 team.